আসসালামু আলাইকুম, আমি dietitian Syeda Shirina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আজকে আমরা রোজার খাবার নিয়ে কথা বলবো। আমরা অনেকেই টিনেজ বয়সে আমরা রোজা রাখি বা আমরা একটু বয়স অবস্থায়ও রোজা রাখি। অনেকেই রাখে বা অনেকেই রাখে না। বাচ্চাদের মধ্যে রাখার প্রবণতা অনেক কম থাকে, বাট অনেক খুব অনেকেই খুব আগ্রহ করে রাখে। এই বয়সে রোজা রাখাটা খুবই ভালো, হেলদিও বটে। আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে যে প্রেগনেন্সিতে তারা রোজা রাখতে পারবে কিনা বা অন্যান্য সময়। আমরা শুধু কিডনির ক্রিয়েটিনিন যাদের অনেক বেশি থাকে তাদেরকে রোজা রাখার ক্ষেত্রে কিছু সাবধানতা দিয়ে থাকি। তাছাড়া প্রত্যেক বয়সেই, বিশেষ করে একদম বাচ্চা ছাড়া বারো বছর থেকে ডেফিনেটলি রোজা রাখতে পারবে এবং পাশাপাশি হেলদিও থাকতে পারবে। যারা টিনেজ থাকেন তাদের রোজা রাখার ক্ষেত্রে পানির দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং ঘুমের দিকেও। রাতের ঘুমটাও যেন ক্লিয়ার হয় সেটা নিশ্চিত করতে হবে। সারাদিনে যে খাবারটুকু আপনি খেতেন সেটাই ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনাকে বজায় রাখতে হবে এবং সেটা ব্যালেন্স ওয়েতে খাওয়াটাই সবচেয়ে জরুরি। ধরুন আপনি ইফতার করছেন, ইফতারিতে অবশ্যই সারাদিন রোজা রাখার পরে আপনি ডিহাইড্রেট থাকবেন। এক গ্লাস পানি থেকে শুরু করাই বেস্ট আইডিয়া। চাইলে ডাবের পানি বা শরবত রাখতে পারেন বা ফলের রস রাখতে পারেন। শরবতের মধ্যে আর্টিফিশিয়াল শরবত বা ওটার মধ্যে অতিরিক্ত চিনি অ্যাড করা না না অ্যাড করাই ভালো। এইটা না করে আমরা যদি একটু ন্যাচারাল ফ্রুট জুস অথবা ডাবের পানি অথবা চিড়ার শরবত, দইয়ের শরবত এগুলোর দিকে লক্ষ্য রাখি তাহলে আমাদের পেটটাও ঠান্ডা থাকে, আমরা সুস্থ থাকি, আমাদের গ্যাস ফর্মের সমস্যাটাও কম হয়। চাইলে অনেকে লেবু পানিও নিতে পারেন, কিন্তু একদমই রোজার পরপরই রোজা ভেঙেই লেবু পানির চেয়ে আগে এক দুই পিস খেজুর খেয়ে নিতে পারেন, যেটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে, ইজিলি অ্যাবজর্পশন হবে। আপনার যে রোগই থাকুক না কেন বা আপনি যে বয়সেই থাকেন না কেন, সারাদিন রোজা রাখার পরে এক থেকে দুই পিস খেজুর আপনি ইজিলি খেতে পারবেন, যেটা শরীরের জন্য ভালো। খেজুরে পর্যাপ্ত পরিমাণে ন্যাচারাল সুগার থাকে, ফাইবার থাকে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেলস থাকে, যেগুলো ইজিলি আমাদের শরীরে অ্যাবজর্ব হয় এবং আস্তে আস্তে সেটা ভেঙে সুগারটা আস্তে আস্তে বাড়ে, যেটা আমাদের জন্য উপকারী এবং আমাদের শরীর ভালো থাকে, সুগার হঠাৎ করে স্পাইক করে না। আর তাছাড়া আপনি অবশ্যই পানি, খেজুর, এটার পাশাপাশি শরবত যেটা নিচ্ছেন সেটার সাথে একটু ইসবগুল, তোকমাদানা বা চিয়া সিড অ্যাড করে নিতে পারেন, সেটা আমাদের পেটের জন্য ভালো, ফাইবারটা রিচ হলো, যেটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা করা থেকে বিরত রাখবে। প্রচুর পরিমাণে ভাজা পোড়া এই সময় না খাওয়াই ভালো। প্রচুর পরিমাণে ভাজা পোড়া খেলে আপনার ব্লোটিংয়ের সমস্যা থাকতে পারে, গ্যাস হতে পারে, পেট ফোলা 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 ভাব বা পেটে ব্যথা, এই সমস্যাগুলো অনেক দেখা যায়। তো ভাজা পোড়া না খেয়ে যদি ছোলা খেতে চান ডেফিনেটলি খেতে পারবেন। ছোলা সিদ্ধ করে একটু সালাদ দিয়ে মাখা করে নিতে পারেন, সাদা মুড়ি খেতে পারেন বা একটু বড়াও খাওয়া যায় মাঝে সাঝে, কিন্তু খাবারের পর খাওয়াটা ভালো।
প্রথমে আপনি পানি নিচ্ছেন, খেজুর নিচ্ছেন, শরবত নিচ্ছেন বা ফ্রুট জুস নিচ্ছেন, তারপর একটু দই চিরা হওয়াটা বেশি ভালো বা স্যুপ হতে পারে। তো এগুলো খেয়ে সামান্য পরিমাণে মাখা খেলে খুব একটা প্রবলেম হবে না, বাট পরিমাণ একটু বাড়লেই কিন্তু আপনার গ্যাসের সমস্যা বা অন্যান্য কমপ্লিকেশন হতে পারে।
টিনেজদের।
টিনেজদের ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন যে পানিটা ওনারা বজায় রাখে, খাবারটা লাইট খায়, অতিরিক্ত না খেয়ে ফেলে। লাইট খেয়ে নামাজটা পড়ে ডিনারটা কমপ্লিট করা ভালো। ডিনার আর নামাজের পরে ডিনার কমপ্লিট করার আগে একটু গ্যাপ দিয়ে নিতে পারে, এক ঘন্টা গ্যাপ দিয়ে নিয়ে তারা যদি ডিনারটা করে তাহলে তারা সুস্থ থাকে। অবশ্যই ডিনারটা করবেন, বাদ দিবেন না টিনেজদের ক্ষেত্রে, কারণ যদি ডিনার বাদ দেন তাদের নিউট্রিশন কিন্তু অপূর্ণ রয়ে যাবে। এবং সেটা অবশ্যই হেলদি একটা ডিনার হবে, যেটার মধ্যে রাইস থাকতে পারে, রুটি থাকতে পারে, অবশ্যই প্রোটিন এক ধরনের থাকবে, বা অর্থাৎ মাছ, মাংস, ডিম, দুধ রাখবে। এবং চেষ্টা করুন পর্যাপ্ত সবজিও রাখার জন্য। এই সময় সবজিটা, ডালটা রাখাটা ভালো। আর পানি যেন অবশ্যই নিশ্চিত করে, সারা দিনে অন্তত পক্ষে দুই থেকে আড়াই লিটার পানি অবশ্যই নিশ্চিত করতে হবে, তিন লিটার হতে পারলে ভালো। সেহরি অনেকেই বাদ দেওয়ার অভ্যাস থাকে, সেহরিটা যেন না বাদ দেয়। সেহরি সবসময় আমি বলে থাকি দুপুরের মতো একটু ভারী খেতে, যেটা আমাদের শরীরের জন্য ভালো। সেহরি বাদ দিলে আমরা কর্মক্ষম থাকি না, আমরা স্কুলে যেতে পারবো না, পড়ালেখা করতে পারবো না, বা আমাদের ব্রেন খুব ভালো কাজ করবে না। তো অবশ্যই সেহরি করবে, সেহরি দুপুরের মতো করবে, ভাত, মাছ, মাংস, ডাল, সবজি যেভাবে খাওয়ার সেটাই খেতে পারবে, একটু ফ্রুটস রাখতে পারে, একটু দুধ রাখতে পারে বা টক দই রাখতে পারে, এটা শরীরের জন্য ভালো। এই নিয়মগুলো ফলো করলে ইনশাল্লাহ ভালোভাবে রোজা রাখতে পারবেন এবং এনার্জেটিক থাকবেন। অনেক বাবা মারা আছে যে বাচ্চাদেরকে একটু বেশি আদর করে রোজা রাখতে দেয় না, বা অনেক বাচ্চারাও আছে যারা রোজা রাখতে চায় না। যদি তাদের ক্যালোরি এবং সারাদিন কর্মক্ষম থাকা, পানি এবং খাবার ব্যালেন্স ঠিক রাখে, তাহলে রোজা রাখাটা তাদের জন্য খুবই ইজি এবং খুবই ভালো। রোজা রাখতে পারে। রোজা রাখলে আমাদের শরীর থেকে যে টক্সিনগুলো আছে, যে বিষগুলো থাকে, সেটা কিন্তু দূর হয়ে যায়। তো অবশ্যই রোজা রাখতে পারবে, রোজা রাখা ভালো, কিন্তু সারাদিনের খাবারগুলো মেনটেন করে সারাদিনে যে খাবারগুলো খেতেন সেটাই সেহরি থেকে ইফতার পর্যন্ত, অর্থাৎ ইফতারি থেকে সেহরি পর্যন্ত মেনটেন করে এবং পানির ব্যালেন্স করে রোজা রাখাটা তাদের শরীরের জন্য ভালো। অবশ্যই চেষ্টা করবেন রাখতে, যেটা আমাদের শরীরের জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খুবই উপকারী হয়ে থাকে।